দূরে আমরা অবস্থান করছি, তারপরে কিন্তু আমরা আগুনের লেলিহান শিখাটা যে আছে সেই লালিমাটা দেখতে পাচ্ছি। পাশাপাশি এখন আমরা যেখানে আছি এর অপোজিটে যারা আছে, মানে কিছুক্ষণ আগে আমরা যেখানে ছিলাম অর্থাৎ কার্গো স্টেশনের সামনে, ওই জায়গা থেকে কিন্তু মনে হচ্ছিল কিছুক্ষণ আগে আমাদের হয়তো বা আগুন নিভে গেছে অথবা আগুনের তাপটা কমে গেছে এরকম মনে হচ্ছিল। কিন্তু এখানে আসার পরে প্রকৃত দৃশ্যটা বোঝা যাচ্ছে আসলে বাতাসের কারণে ধোঁয়াগুলো এই পশ্চিমমুখী হয়েছে, যার কারণে স্টেশনের পূর্বমুখী অর্থাৎ বহিরংশে যারা ওখানে অবস্থান করছেন সেই সকল সেই অবস্থায় আমরা ওখান থেকে আসলে আগুনের যে ওখানে কি পরিমাণ আগুন আছে আগুনের পরিমাপটা আমরা এখানে বুঝতে পারছিলাম। কিন্তু এখান থেকে কিন্তু আমরা ভালোই বুঝতে পারছি যে আগুন সরাসরি স্পষ্ট আগুন দেখতে পাচ্ছি, আগুনের লেলিহান শিখা আমরা দেখতে পাচ্ছি এবং সেখান থেকে আমরা কিন্তু খুবই কাছ থেকে দেখার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে সমসাময়িক বিষয়ে। আপনারা জানেন আজকে বেলা আড়াইটা থেকে এখন পর্যন্ত, অর্থাৎ আমি এখন যে ভিডিওটি করছি এখন বাংলাদেশের টাইম প্রায় সাড়ে আটটা, তো আড়াইটা থেকে সাড়ে আটটা পর্যন্ত বাংলাদেশের এক মানে সবচেয়ে বড় বিমানবন্দর যেটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে, অর্থাৎ কার্গো ভিলেজ যেটা, যেখানে কার্গো মালামাল বহন করে যেখানে রাখা হয়, সেই এলাকায় আগুন লেগেছে।
দেখেন এখানে দমকল বাহিনী কিন্তু তাদের যে টিটিএল গুলো আছে সেই টিটিএল গুলো
আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন। আসলে এই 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 ধরনের অগ্নিকাণ্ড কেন, এর পিছনে নেপথ্যে কী আছে, এটা আমাদের খতিয়ে দেখা দরকার। যারা সরকারে আছেন তারা এই জিনিসটাকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই, কারণ আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে ভারতের থেকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম হুমকি নামিয়ে দেওয়া হচ্ছে। তারা <clears throat> চেষ্টা করছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশকে অস্থিতিশীল করার জন্য নানামুখী পদক্ষেপ তারা গ্রহণ করেছে এবং কোনোটা পদক্ষেপই তারা সার্থক হচ্ছে না বলেই আমার কাছে মনে হচ্ছে যে এই পরপর যে অগ্নিকাণ্ডগুলো অগ্নিকাণ্ডগুলো ঘটতেছে, মিরপুরে কয়েক দুই তিন দিন আগে মিরপুরে ঘটনা ঘটলো, এরপরে আবার চট্টগ্রামে ইপিজেডে একটি মহা <clears throat> বিপর্যয়কারী অগ্নিকাণ্ড শেষ হতে না হতেই আবার আজকে বাংলাদেশের বলা যায় যে টপ লেভেলের যে সিক্রেট প্লেস বিমানবন্দর, সেখানে আজকে অগ্নিকাণ্ডের মাধ্যমে পুরো জাতিকে হতবাক করে দিয়েছে। আসলে আমরা যারা <clears throat> নিশ্চুপ <clears throat> নিস্তব্ধ হয়ে আছি, আমাদেরকে ভাবতে হবে যারা আমাদের শত্রু তারা কোনোভাবেই কিন্তু চুপ করে বসে <clears throat> বসে নেই, সরি, তারা চেষ্টা করছে যে কীভাবে বাংলাদেশকে আরও বেশি স্থিতিশীল করা যায়, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা যায়, সেই পায়ে তারা কিন্তু তারা করেই যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমরা যারা দায়িত্বশীল পর্যায়ে বাংলাদেশে আছেন তাদেরকে এই বিষয়গুলো নিয়ে খতিয়ে দেখার জন্য উদাত্ত আহ্বান জানাবো এবং আরও সতর্কতার সাথে কীভাবে এই সকল ক্ষতিগ্রস্ত বা ক্ষতি থেকে নিজেদেরকে সেভ করা যায়। ইতিমধ্যে আমরা পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি যে সেখানে বিলিয়ন ডলার বিলিয়ন ডলারের ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে, কারণ সেখানে যে পণ্যগুলো বহির্বিশ্ব থেকে, উন্নত বিশ্ব থেকে আসছে, সেই পণ্যগুলোকে ডেলিভারি দেওয়ার আগেই যেখানে ডিপোজিট করে রাখা হয় সেখানেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে। তো প্রিয় দর্শক, এখন ইদানিংকার খুব বেশি করে এই অগ্নিকাণ্ডগুলো হচ্ছে, কেন ঘটছে এটাকে আমাকে খতিয়ে দেখা দরকার। সরকার পর্যায় থেকে খুব সিরিয়াস হওয়া দরকার, রাজনৈতিক দলগুলোকেও খুব সচেতন হওয়া দরকার। আপনারা আপনাদের রাজনৈতিক কর্মসূচিকে যেভাবে প্রায়োরিটি দিয়ে আন্দোলন, বিদ্রোহ, সংগ্রাম করতেছেন, কিন্তু এই দেশের অবস্থা যে আজ যে পর্যায়ে গেছে, দুদিন আগে চট্টগ্রামের যে ঘটনা, আজকে আবার সেই একই ধরনের ঘটনা এবং আরও ভয়াবহ আকার ধারণ করেছে। তো আমাদেরকে সচেতন হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার, কীভাবে সেখান থেকে আমরা আমাদের দেশকে সেভ করতে পারি, দেশের জনগণকে সেভ করতে পারি, দেশের অর্থনীতিকে সচল রাখতে পারি। সেই জন্য আমি রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবো, আপনারা সবাই এগিয়ে আসেন, যার যার অবস্থান থেকে পাহারা বসান, দেশের সমস্ত সেক্টরের সমস্ত জায়গায় সমস্ত অঞ্চলে যেন আমরা নিজেরা পাহারাদারের ভূমিকা পালন করি। কারণ এই দেশ আমার, আপনার সকলের, আমাদেরকে এই দেশ করতে হবে। আজকে যদি এরকম বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়, আগামী দিনে বাংলাদেশের অর্থনীতির অবস্থা আরও বেশি ভয়াবহতার দিকে ধাবিত হবে, সেটাই আমরা উপলব্ধি করছি। তো প্রিয় দর্শক, আবার কথা হবে অন্য একটি বিষয় নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।